আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এখানে যে একটা সুকাম বোর্ড দেখতেছেন, এই সুকাম বোর্ডটা সব কিছু আদারওয়াইজ ঠিক আছে, চার্জিং ঠিক আছে। তো এই সুকাম বোর্ডটার একটি সমস্যা, এটা নতুন একটা সমস্যা না, এটা পুরনো সমস্যা। বা তো যারা সুকাম বোর্ড নিয়ে কাজ করেন তারা জানেন। তো এখানে বারো ভোল্ট সাপ্লাই দিলাম, সুইচটা দিলাম, এ দেখেন এখানে গিয়েছে enable load error, হুম unbal load error. এটা কেন হয়? আবার এখানে আর একটা কথা আছে, যখন সুইচটা আপনার আউটপুটের লোড সুইচটা দিয়ে সামনের সুইচটা অন করবেন তখন শুধু আপনাদের লোডটা আসবে, ঠিক আছে, তার আগে কিন্তু মানে আসবে না। এটা কোন কারণে হয় এটা ফুল ডিটেলস আজকে এই ভিডিওতে শেয়ার করব। আবার যদি সুইচটা অফ করে এই সুইচটা অফ করি, পরে আবার আইপি সুইচটা অন করি, তাহলে আমার কোনো লোড নাই, হ্যাঁ আমার সম্পূর্ণ কোনো লোড নাই। আর এই বিষয়টা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো আমি আগে হিটসিংয়ের নাটগুলো খুলে আমি সুন্দরভাবে বোর্ডটা আলাদা করে আমি এটা কোন কারণে হয় এটা আমি আপনাদেরকে শেয়ার করবো এখনই। আর এখন পর্যন্ত যারা jubaed ips power চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে দিবেন যে পরবর্তীতে যে কোনো ভিডিও দিয়ে নেবেন সবাইকে আপনারা। তো এখানে বোর্ডটা আমি খুলে নিলাম। বোর্ডটা সব কিছু খুলে নেওয়ার পরে আসলে এটা কেন হয় এটা কেন হয় এটা ফুল ডিটেলস আমি আপনাদের এখন দিয়ে দেখাবো আর কি। তো আমাদের যে এখানে যে বাংলা সুকাম বোর্ডটা আছে, এর আগে যে কি সমস্যা হয় এটা আপনার আমি আপনাদেরকে দেখাইলাম। তো এখানে আপনার এটা হচ্ছে এম্পিয়ার ভেরিয়েবল, এটা হচ্ছে ওভারলোড, ঠিক আছে, এটা হচ্ছে পিডাব্লিউএম, এই যেটা এটা হচ্ছে পিডাব্লিউএম। কোনো ক্ষেত্রে আপনার যদি এই ভেরিয়েবলটা যদি কেটে যায়, হ্যাঁ এই ভেরিয়েবলটা যদি কেটে যায় তাহলে আপনার এই সেম সমস্যা হবে। আর তাছাড়া হইতেছে এখানে একটা রেজিস্ট্যান্স দেখতেছেন, এই যে যে এই ভেরিয়েবলের পাশেই এই যেটা, এটা মান যেন কত আমার নিজে ভুলে গেছি, এটা মনে হয় পাঁচশো ষাট, হ্যাঁ এটা পাঁচশো ষাট আর। এই পাঁচশো ষাট আর যদি কোনো সময় ফল করে তাহলে কিন্তু সেম সমস্যা হতে পারে। তো চলেন আগে আমরা ফার্স্ট অফ অল আমরা রেজিস্ট্যান্স যেহেতু এখানে দেখা যাচ্ছে ভালোই, কারণ রেজিস্ট্যান্স এমনগুলো একটা কম্পোনেন্ট, এটা আপনার শুধু পুড়ে গেলেই নষ্ট হয়, তাছাড়া কখনো নষ্ট হয় না। আর কোনো সময় যদি লেগ টেক যদি ভেঙে যায় তাহলে সমস্যা হতে পারে। আর এখন আমরা এখন কী করব, ফার্স্ট অফ অল এই দুইশো পাঁচ ভেরিয়েবলটা আমরা এখন আগে চেঞ্জ করে দিব। তো দুইশো পাঁচ ভেরিয়েবল হচ্ছে যে এই যে এটা, হ্যাঁ একটু লাইনে থাকেন আমি সুন্দর মতো দেখাইতেছি। এটা হচ্ছে দুইশো পাঁচ ভেরিয়েবল লেগে একটা দুইটা তিনটা, এটা আমি এখন আপনাকে খুলে দেখাবো। এখন আমি এই ভেরিয়েবলটা আপনাদেরকে খুলে আরেকটা নতুন ভেরিয়েবল লাগায় দেখবো যে আমাদের কাজটা হয় নাকি। আশা করি হয়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু যখন পিডাব্লিউএম ভোল্টেজটা যখন আপনার চেঞ্জ করে না তখন কিন্তু এই সমস্যাটা হয়, ঠিক আছে, এছাড়া কিন্তু এই সমস্যাটা হয় না। তো আমি এখন ভেরিয়েবলটা খুলে নেই, এই যে এই যে এই ভেরিয়েবলটা খুলে নিলাম। এখন আমি আরেকটা এখান থেকে একটা নতুন ভেরিয়েবল নিব, এই যে এখান থেকে তো এখানে একটা ভেরিয়েবল আমি নিয়ে নিই, এটা হচ্ছে পাঁচশো দুই, দেখতেই পারতেছেন পাঁচশো দুই। তো পাঁচশো দুই ভেরিয়েবল লাগায় দেখবো যে আসলে আমাদের কাজটা সম্পূর্ণ হয় নাকি। আশা করি হয়ে যাবে, কারণ এর আগে আমার এই সেম সমস্যা হয়েছিল, তো এটা আমি এভাবে কাজ করছি। তো ভিডিওটা এই জন্যই করতেছি যারা এই ধরনের সমস্যা পড়েন, ঠিক আছে, কীভাবে কোন সময় ফেস করেন, তো ভিডিওটা এই জন্য দেখা রাখা উচিত, নেক্সটে কোনো সময় যেন আপনাদের এরকম সমস্যা হলে যখন আপনারা নিজেরাই করতে পারেন। ফার্স্ট অফ অল মনে করেন খোঁজাখুঁজি না করে যে আপনারা এক চান্সে করতে পারেন, এই জন্য এই ভিডিওটা দেওয়া। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার তাছাড়া হচ্ছে ইলেকট্রনিক্স অল bd, আমি এর আগে বারবার অনেক ভিডিওতে বলছিলাম ইলেকট্রনিক্স অল bd আমার একটা চ্যানেল আছে। আমি এই ভিডিও এই ভিডিওর ডিসপ্লেতে আমি আমার ওই চ্যানেলের নামটা লিখে দিব, আপনারা এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। ওই চ্যানেলে আমার একটা দুর্ঘটনা যাবত আমার আপনার আমার ইউটিউবটা আর কি চ্যানেলটা, ওই চ্যানেলটা আমি কাজ করতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন অতি শীঘ্রই যেন আমি চ্যানেলটা ফিরে পাই, আর এই জন্যই নতুন একটা চ্যানেল খোলা। তো আশা করি সাপোর্ট করে যাবেন ইলেকট্রনিক্স অল bd তে যেমন আপনারা সাপোর্ট করছেন, আশা করি এই ভিডিওতেও এই চ্যানেলও ইনশাল্লাহ সাপোর্ট করবেন। তো আমি এখানে যেহেতু পাঁচশো দুই ভেরিয়েবলটা আমি চেঞ্জ করে দিছি, এখন আমি বোর্ডটা আবার ঠিকমতো লাগিয়ে নিব। আশা করি হয়ে যাবে, কারণ এই সেম সমস্যা আমার আগেও হয়েছিল, হয় নাই যে তা না, আগেও হয়েছিল। তো ওইখান থেকে আমার মানে মানুষ বলে না, যেখান থেকে তুমি ঠেকে যাও ওইখান থেকে কিন্তু শিখা। তো এর আগে আমি এখান থেকেই ঠেকে গেছিলাম, তো ওইখান থেকে ঠেকার পর ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমত আমি কাজটা সাকসেস করতে পারছি। তো এখানে যে কেবলগুলো যেভাবে ছিল আমি সেভাবেই লাগিয়ে দিব। এটা আমি বোর্ডে পজিটিভ দিলাম, এখানে বোর্ডে পজিটিভ দেওয়ার পর আমি এখন আপনার ডিসপ্লে যে কানেকশনগুলো আছে ডিসপ্লে কালেকশনগুলো করে দিব। আন্তরিকভাবে দুঃখিত, কেউ কিছু মনে করবেন না, যেহেতু একা একা ভিডিও করতেছি, এরকম একটু নাড়াচাড়া লাগতেই পারে। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই। সাবস্ক্রাইব করে চ্যানেলটা নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, যে আমি পরবর্তীতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে আপনারা যেমন নোটিফিকেশন পেয়ে যান। তো এখানে আমি সুইচের কানেকশনটা করে নিতেছি।
তো সুইচের কানেকশনটা করা শেষ, এখন আমি এই নাটগুলো লাগিয়ে দেবো এখানে। তো আমার সব কিছু এখন লাগানো শেষ। আমি আপনাদের ব্যাটারি কানেকশন করে দেখাই দিই যে আমাদের লোড টোড কিংবা আমার আদারওয়াইজ সব কিছু আমার ঠিক আছে কিনা। তো আমি টেম্পোরারি আপাতত পজিটিভ এখানে দিতেছি, দেওয়ার পরে আমি নেগেটিভ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সার্কিটটি রান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এক পিস চলে আসছে, আমি এখন সুইচ দিব। এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে দুশো আটান্ন সরি আটাত্তর বল আছে। আমি আউটপুট লোড দিব দেখবো এখন। এই যে আমার আউটপুট লোড দুইশো ওয়াট, চারশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট লোড দিলাম এখানে। তো আলহামদুলিল্লাহ ভিডিও সাকসেস হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখান থেকে অবশ্যই কিছু না কিছু হলেও শিখছেন। আসলে শিক্ষামূলক ভিডিও দিই। আমার এর আগে যে চ্যানেলটা ছিল ওই চ্যানেল আমরা ইচ্ছা করলে ঘুরে আসে দেখতে পারেন। আমরা আইপিএস এর সকল জংশাত্র মালামাল পাইকারি খুচরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তা, নয়নপুর বাজার, শ্রীপুর, গাজীপুর। আমাদের ফোন নাম্বার আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।